আর রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তোমাদের মাঝে চারটি বস্তু বিদ্যমান থাকবে ততক্ষণ পর্যন্ত তোমাদের হারানোর কোনো কিছু নেই। ভালো করে বোঝেন, এখানে একটু শিক্ষা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যতক্ষণ পর্যন্ত চারটি বস্তু তোমাদের মাঝে বিদ্যমান থাকবে ততক্ষণ পর্যন্ত তোমাদের হারানোর কোনো কিছু নেই। এক হচ্ছে সত্য কথা বলা, দুই আমানত রক্ষা করা। এক নম্বর কি? সত্য কথা বলা, দুই আমানত রক্ষা করা, তিন উত্তম আচরণ বা উত্তম চরিত্র, চার হচ্ছে খানা পিনায় সতর্কতা অবলম্বন করা। দেখুন, এই যে সত্য কথা, সত্য কি করে? মানুষকে সৎ পথে পরিচালনা করে এবং জান্নাতের দিকে নিয়ে যায়, আর মিথ্যা মানুষকে ধ্বংস করে এবং জাহান্নামের দিকে নিয়ে যায়। রাসূলুল্লাহ আলাইহি সাল্লামের কাছে এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুমিন কি কখনো মিথ্যা কথা বলতে পারে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না, মুমিন কখনো মিথ্যা বলতে পারে না। তার মানে যে ব্যক্তি মিথ্যা বলবে সে কখনো মুমিন নয়, যে মিথ্যা বলবে সে কখনো মুমিন নয়। কারণ রাসূলুল্লাহ সাল্লামকে যখন প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুমিন কি কখনো মিথ্যা বলতে পারে? রাসূলুল্লাহ সাল্লাম বললেন না, মুমিন কখনো মিথ্যা বলতে পারে না। দুই নাম্বার হচ্ছে আমানত রক্ষা করা। কি করা ভাই? আমানত রক্ষা করা। এখন আমানত বলতে আমরা কি বুঝি বলেন? আমানত বলতে কি বুঝি? যে আমার কাছে কোনো ব্যক্তি টাকা পয়সা কেউ গচ্ছিত রেখেছে, আমানত রেখেছে, এটা নির্দিষ্ট সময় ফিরে দেওয়া, এই তো আমানত, এটা বুঝি না? কিন্তু আমানত কিন্তু দুই প্রকার, একটা হচ্ছে বান্দার আমানত, একটা কি আল্লাহর আমানত। ভালো করে বোঝেন আপনারা, আমানত সম্পর্কে যত আলোচনা হয় শুধুমাত্র বান্দার ক্ষেত্রেই রিলেটেড, কিন্তু আল্লাহ যে আপনাকে আমানত দিয়েছেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাওবায় বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি মুমিনের জান এবং মালকে ক্রয় করে নিয়েছি জান্নাতের বিনিময়। কি করে নিয়েছেন? এর এই আয়াতের অর্থ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জান এবং মালকে জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছেন এবং আমাদের কাছেই আমানত রেখেছেন। তার মানে কি টোয়েন্টি ফোর আওয়ার্স শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করা, আমার সময়, জান, মাল আল্লাহর রাস্তায় ব্যয় করা, এটা কি আমার জন্য আমানত। এখন যদি আমি আমানতে খেয়ানত করি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম মানলাম না, তাহলে কি আমি আমানতে খেয়ানত করি নাই? করেছি কি না? এক আমানত হচ্ছে বান্দার আমানত, আর একটা কি আল্লাহর আমানত। কিন্তু বান্দার আমানত সম্পর্কে আমার সচেতন হয়, আল্লাহর আমানত সম্পর্কে কোনো গুরুত্ব নাই। আযান হচ্ছে মসজিদে নাই, ফরজ বিধানগুলো মানার কোনো তাগিদ নাই, তাহলে আমি প্রতিনিয়ত আমানতে খেয়ানত করতেছি না? আমি কি মুসলিম? আমি মুসলিম নই, কারণ আমি প্রতিনিয়ত আমানতের খেয়ানত করেই যাচ্ছি। আরেকটা বিষয় হচ্ছে কি উত্তম চরিত্র। উত্তম চরিত্র দেখেন, সদা সর্বদা একজন মুমিনের আচরণ হবে সবচাইতে উত্তম, সবচাইতে উত্তম আচরণ হবে। রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম বলেছেন প্রত্যেকটা ভালো কাজ হচ্ছে সাদাকা, প্রত্যেকটা ভালো কাজ কি সাদাকা। আর এই ভালো কাজগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার অপর ভাইয়ের সঙ্গে হাসি মুখে কথা বলা।
তোমার অপর কোনো ভাইয়ের সঙ্গে হাসি মুখে কথা বলা। আপনি আপনার ভাইয়ের সঙ্গে হাসি মুখে কথা বলতেছেন, এটা কি আপনার জন্য সদাকা, আপনার আমলনামায় সব লেখা হচ্ছে। কিন্তু আমরা তো ভাই হাসি মুখে কথা বলতে পারি না, সামান্য বিষয় নিয়ে দ্বন্দ্ব, আমার ওই ভাইয়ের সঙ্গে আমি কথাই বলতেছি না। অথচ হাদিস কি, তিন দিনের অতিরিক্ত কথা বলা, তিন দিনের অতিরিক্ত কথা না বলে থাকা কি জায়েজ নেই। আপনার যতই দ্বন্দ্ব হোক, একদিন, দুই দিন, তিন দিন, এর ভিতরে আপনি কথা বলতেই হবে। যদি না বলেন আপনি মুসলিম নন, যদি না বলেন আপনি মুসলিম নন, কারণ আপনি স্পষ্টভাবে হুকুমকে বিরোধিতা করতেছেন। কারণ একজন মুমিন আপনার ভাইয়ের সাথে আপনার দ্বন্দ্ব, একদিন, দুই দিন, তিন দিন আপনাকে যেসে যে সালাম দিয়ে কথা বলতে হবে। এখন আমরা তো ভাই তিন দিন কেন, তিন বছর চলে যায়, তারপরেও আমরা কথা বলি না। দেখেন এই বিষয়গুলো আমরা ধরি না, কিন্তু যে সমস্ত ইমান ভঙ্গের যে সমস্ত বিষয়গুলো, এগুলো নিয়ে আমরা কথা বলি না, অথচ সামান্য কিছু নফল মুস্তাহাব বিষয় নিয়ে মারামারি, যেগুলো মূল পয়েন্ট, এগুলো বিষয় নিয়ে আমাদের মাথা ব্যথা নেই। তো যাই হোক, আরেকটা হচ্ছে খানা পিনায় সতর্কতা অবলম্বন করা। দেখুন এখন আপনাকে সর্বপ্রথম বুঝতে হবে ইবাদত কবুল হওয়ার শর্ত কি? শরীর পবিত্র রাখা বা পবিত্র হওয়া, তাই কি না? আচ্ছা, এখন শরীর যদি আপনার অপবিত্র থাকে ইবাদত কবুল হবে? ইবাদত কবুল হবে? আচ্ছা, আপনার শরীর আপনি পবিত্র করলেন, গোসল করলেন, জামা কাপড় ধুলেন, কিন্তু আপনি তো হারাম খাইছেন, সুদ খাইছেন, ঘুষ খাইছেন, ওটা আপনি কিভাবে পবিত্র করবেন? আপনার ইনকাম হারাম, আপনি সুদ খান, ঘুষ খান, এই আপনার রক্তের সঙ্গে অপবিত্রতা মিশে আছে, আপনি সেটা কিভাবে পবিত্র করবেন? আপনি তো ঠিকই মসজিদে এসে নামাজ আদায় করার জন্য, আপনার নামাজ হবে? এখন আপনার কাপড়ে যদি ময়লা লেগে থাকে, আপনার শরীরে যদি ময়লা লেগে থাকে, এখন আপনার মনে কি হবে যে কাপড়ে তো ময়লা লেগে আছে, আমার তো নামাজ হবে না, স্পষ্ট কথা নাকি ভাই? আপনার শরীরে ময়লা লেগে আছে বা নাপাকি লেগে আছে, আপনার কাপড়ে নাপাকি লেগে আছে, আপনি স্পষ্ট বুঝতেছেন যে আমার ইবাদত কবুল হবে না। আপনার রক্তের সঙ্গে যে হারাম মিশে আছে, আপনি ইবাদত কিভাবে কবুল হয়? ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, আর পবিত্র ছাড়া তিনি কোনো কিছু গ্রহণ করেন না। আপনি যত ইবাদত করেন না কেন, রিজিক যদি হালাল না হয়, আপনার ওই ইবাদতের চার পয়সার কোনো দাম নেই। আপনার ইবাদত আপনার মুখে ছুঁড়ে ফেলা হবে, কারণ আপনার শরীর হারাম দ্বারা গঠিত। ভাই বুঝেন কথাগুলো, একটু উপলব্ধি করার চেষ্টা করেন। কারণ দুনিয়াতে এসেছি ভাই, আমি এই দুনিয়া যে ক্ষণস্থায়ী দুনিয়া, আমরা অল্প একটু সময়ের জন্য আমরা এসেছি, এর গুরুত্ব নিয়ে আমি অনেক আলোচনা করেছি। কারণ আমার এই ছোট বয়সে আমি এতটুকু বুঝেছি যে দুনিয়ার এই মায়া থেকে মানুষকে যদি বের করে আনা যায়, তাহলে মানুষের জীবন পরিবর্তন হয়ে যাবে। মানুষ তো দুনিয়ার ধোকায় পড়ে আছে আমরা। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু জায়গায় বলেছেন, ওমা হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়ার জীবন ধোকার সামগ্রী ছাড়া কিছু। আমরা ধোকায় পড়ে আছি ভাই। আজকে অর্থ সম্পদের জন্য ছুটতেছি, হালাল হারাম কোনো কিছু বিবেচনা করি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে শেষ জামানায় এক শ্রেণীর মানুষ তারা হালাল হারাম বিবেচনা না করে অর্থ সম্পদ উপার্জন করবে। আমাদের মাঝে আছে না ভাই? আছে কিনা অসংখ্য। আর গত সময় আমি বলেছিলাম যে ইমাম হাসান বসরি রহমতুল্লাহ যে বলেছিলেন যে ছয়টি ছয়টি কারণে মানুষের অন্তর দূষিত হয়, তার মধ্যে একটি কারণ ছিল কি জানেন? যে তওবার আশায় গুনাহ করা। কি করা? তওবার আশায় গুনাহ করা। ছয়টি কারণ গত জুমায় উল্লেখ করেছিলাম, অধিকার যাচ্ছি না। তওবার আশায় গুনাহ করা। আপনি বুঝতেছেন যে এইটা কুফরি, আপনি বুঝতেছেন এটা স্পষ্ট হারাম, তারপরে আপনি করতেছেন কেন যে আমি একটা সময় তওবা করে নেব? আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই সুযোগ দিবেন না। যদি আপনার এই চিন্তা থাকে যে এটা স্পষ্ট হারাম, তারপরে আমি করে যাচ্ছি কি একটা সময় বয়স হয়ে গেলে আমি ওই সময় তওবা করে নেব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ওই সুযোগ দিবেন না। তওবা কাদের জন্য ভাই? আমি এর আগে বলতেছিলাম যে মানুষ না জেনে না বুঝে অন্যায় করার পর তওবা করে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করে। কিন্তু আপনি তো বুঝতেছেন, আপনি তো বুঝতেছেন সুদ হারাম, ঘুষ হারাম, এই যে বিষয়গুলো বুঝতেছেন, খাদ্যে ভেজাল দেওয়া হারাম, তারপরে আপনি খাচ্ছেন আর বলতেছেন যে একটা সময় তওবা করে নেবো, আল্লাহ আপনাকে তওবা করার সুযোগ দিবে? একটু চিন্তা করেন, একটু চিন্তা করেন ভাই। কারণ আমি গত জুমা থেকে শুরু করে অনেক জুমায় বলেছি যে ভাই আমরা কিন্তু নিজেদেরকে অনেক ভালোবাসি, ভালোবাসি না ভাই? নিজেকে কে ভালোবাসে না? এমনকি আমি এর আগে অনেকবার একটা উদাহরণ দিয়েছি যে আপনাকে যদি আমি বলি যে ভাই আপনাকে দশ কোটি টাকা দেওয়া হবে, আপনি আগুনে ঝাঁপ দেন, এখানে কেউ রাজি হবে ভাই? কেউ রাজি হবে? এনিওয়ান কেউ রাজি হবে যে আপনাকে দশ কোটি টাকা টাকা দেওয়া হবে, আপনি আগুনে ঝাঁপ দেন? আপনি তো বরং আমাকেই পাগল বলবেন, আরে পাগল বলে কি, তোমার টাকা নিয়ে আমি কি করবো, আমার জীবনই তো না থাকে। একই বিষয় তো ভাই, আপনি আজকে সুদ, ঘুষ, হারাম ইনকাম, খাদ্যে ভেজাল দিয়ে যে আপনি অর্থ সম্পদ উপার্জন করতেছেন, খালি মৃত্যুবরণ করেন, জাহান্নামের আগুন আপনার জন্য অপেক্ষা করতেছে। একই জিনিস, খালি একটু বোঝার ভুল, খালি খালি মৃত্যুবরণ করার অপেক্ষা, খালি মৃত্যুবরণ করেন, জাহান্নামের আগুন আপনার জন্য অপেক্ষা করতেছে। একই জিনিসই বোঝাচ্ছি ভাই আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন ভাই। টুডে অর টুমোরো আমাদেরকে ফিরে আসতেই হবে ভাই, আল্লাহর পথে, আল্লাহর পথে আমাদেরকে ফিরে আসতে হবে, এছাড়া গতি নাই তো। ওমা লি আল্লা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন, আমি কেন তার ইবাদত করব না যিনি আমাকে সৃষ্টি করেছেন? আচ্ছা বলেন তো ভাই, আমার কোনো অস্তিত্ব ছিল? আমার কোনো অস্তিত্ব ছিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সৃষ্টি করেছেন, এই দুনিয়াতে পাঠিয়েছেন, আমি কেন তার ইবাদত করব না? আর মৃত্যুর পর তো আমাকে তার কাছে যেতে হবে। যদি কথা থাকতো যে আমি মৃত্যুর পর যে কোনো জায়গায় চলে যাব, যে কোনো জায়গায় চলে যাব, আমার হিসাব দেওয়ার তো কোনো সুযোগ নাই, বা আমার হিসাব না দিলেও চলবে, এরকম কোনো সম্ভাবনা আছে ভাই? যিনি আমাকে সৃষ্টি করেছেন, আমার কোনো অস্তিত্বই ছিল না, আর মৃত্যুর পর আমাকে তার কাছেই ফিরে যেতে হবে এবং আমার জীবনের হিসাব পাই টু পাই তার কাছে দিতে হবে। তাহলে আমি কেন তার ইবাদত করবো না? কেন গাফিল থাকবো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম, হে মানুষ, কি এমন জিনিস তোমাকে আল্লাহর ইবাদত থেকে দূরে সরে নিয়ে গেল? কি এমন জিনিস তোমাকে আল্লাহর ইবাদত থেকে গাফেল রাখলো? কি জিনিস? আমার তো মাথা খেলে না। এই দুনিয়া, দুনিয়া তো নাথিং। আপনি তো দুনিয়া চিন্তা করতেছেন, দুনিয়া তো কোনো কিছু না, যে কোনো সময় আমাকে এখান থেকে চলে যেতে হবে।